এবং সার্ভিস সেক্টর, এই তিনটা ভাগ। আপনি উন্নয়নের তিনটা সেক্টর। এই যে আমরা বলি জিএসডিপি, আমার রাজ্যের সম্পদ কিভাবে বাড়বে? রাস্তা দিয়ে সম্পদ বাড়ে না, এগুলি করতে হবে, সরকারের দায়িত্ব কর্তব্য। স্কুল বিল্ডিং, এগুলি সরকারের দায়িত্ব কর্তব্য। তিনটা sector most important. এক কৃষি, দুই শিল্প, তিন service sector, hotel, business, বিভিন্ন সার্ভিস, এই তিনটে এটাকে বলে টারশিয়ারি সেক্টর বলে এগুলি। তো আমাদের সরকার ত্রিপুরা এবং বিশেষ করে ভারতবর্ষ সবচেয়ে বেশি উন্নয়নের মূল যে জায়গাটা সেটা হলো কৃষি। কৃষি হলো উন্নতির মূল ভিত্তি, এটা বলতে পারে। শুধু উন্নয়নের মূল ভিত্তি বললে হবে না, আমাদের কৃষকদের, বিশেষ করে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দায়িত্ব নেওয়ার পরে কৃষকদের আয় দ্বিগুণ করা বা আরো বেশি করা, এটার দিকে বিশেষ গুরুত্ব দেয়। আমরা অনেক টাকা দিতে পারি আপনাদেরকে, যদি উৎপাদন না হয়, তাহলে যদি কৃষি উৎপাদন না হয়, প্রচুর টাকা আপনার থাকতে পারবে, আপনি টাকা তো আর চিবিয়ে খাবেন না। তাহলে টাকা থাকলেও আপনাকে অন্নের যোগান দিতে হবে বা অন্যান্য খাদ্যশস্যের যোগান দিতে হবে। আজকে আমরা এখানে সয়েল